এই
আর কি বলছি
সরি, ফোন আইছিল। কেমন আছো বোন? মুকুল দিদি ভাই ভালো আছি গো, ভালো আছি। আজকে 15 তারিখ,
জানি না।
আজকে 14 তারিখ না? মুকুল দিদি ভাই ভালো আছি গো। আমি কারোর লাইভে যেতে পারি না, কিন্তু কিছু কিছু মানুষ এত ভালোবাসে আমাকে, তাও চলে আসে, এটাই কজন। হ্যাঁ হ্যাঁ, একটু কাজ করো। ও তাহলে না, এটা তো ব্যাকে, সামনে ফ্রন্টে আছে, ব্যাকে নেই।
ওটা একটু সরাও তো।
আজ 14, তাহলে কেক কিসের this year?
কি হচ্ছে
ম্যাঙ্গো মনে হচ্ছে,
ওটা? কি হচ্ছে
ম্যাঙ্গো যা দেখায়, ম্যাঙ্গো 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 না, ওটা কালকের জন্য। ও উপরে এখনো কাজ করছে,
আরে কি কি হচ্ছে
ওটা তো এখনো কিছু বোঝা যাচ্ছে না, তুই যা গিয়ে দেখায়।
কি জানি, কি একটা বস্তা নিয়ে গেল।
সিমেন্টের। হ্যাঁ কচুর মাথা।
ঘরটা তো তোমার একার।
আচ্ছা এই বটে, ঘরটা তো আমার একার নয়, ঠিকই বটে। বিউটি বোন, হ্যাঁ হ্যাঁ বিউটি বোন, অনেক অনেক ভালোবাসা গো। না না আজ 14, ওটা কালকের জন্য। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আমি সেটাই তো বলছি মুকুল দিদি ভাই, মুকুল দিদি ভাই গো, আমি লাইভ করছি না বুঝেছো, এখন আমি ওর জন্য কারোর লাইভ অ্যাটেন্ড করতে পারছি না গো। হাই হাই অন্ধকার, আমার ছেলে, ওই জন্য হ্যাঁ দেখি বোন, আচ্ছা ঠিক আছে। ওই জন্য আমি কারোর লাইভ অ্যাটেন্ড করতে পারছি না, আমি ভিডিওতে থাকবো। আমি ভিডিও তো ব্যাক টু ব্যাক একটু ভিডিও দিও প্লিজ, আমার ওয়াচ করে। হ্যাঁ আবার অ্যাড হচ্ছে। আচ্ছা ভাই দুষ্টু। 27 মিনিট হয়ে গেল, এবার কেটে দিই। গোপাল দাদা, মহেশ দাদা, এবার কেটে দিই, সবাইকেই বলছি ভালো লাগছে। এই যে বসে আছি না, আমার যে কত কাজ ছিঁড়ে খাচ্ছে। মহেশ দাদা বলো না তো, না বলো, করবে তুমি লাইভ? আইডি দিয়ে দেবো তাহলে তোমার কাছে। টাটা, চলি, ভালো থেকো, গুড নাইট। পিনটা তুলে নাও। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বকা দিব। আচ্ছা ঠিক আছে মৌসুমী বোন, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। কাটলে তোমার বাড়িতে হামলা হবে, ওই দেখ ad. Thank you, thank you, thank you. ঠিক বলেছো দাদা, কি জ্বালা। কেমন আছো লাবণী? ও গঙ্গা দিদি গো, গঙ্গা দিদি সবাই চলে এসছে দেখেছো? হ্যাঁ আমি এমনি এমনি করছি গো, এমনি সবার সঙ্গে একটু দেখা করার জন্য, কথা বলার জন্য। কি কি খচ্চর ছেলে একখানা। অ্যাড চলছে। আচ্ছা মুকুল দিদি আছে, মুকুল দিদি কত মিস করি তোমায়। ওরে বাবারে বাবা, হ্যাঁ আসতে তো হবেই তোমাকে বলে। সেই গঙ্গা দিদি অনেক অনেক ভালোবাসা গো, তুমি যে এত মানে বিশ্বাস করো মানুষকে। আচ্ছা মুকুল দিদি বলছে শেষ, ঠিক আছে। সুজাতা দিদি অন, অন থাকতে হবে না দিদি ভাই। কেমন আছো বলো, একটু গল্প করো, বেরিয়ে চলে যাও। আচ্ছা মুকুল দিদি আছে, গঙ্গা দিদি আছে, মুকুল দিদি আছে, কাছেই বাড়ি, বাড়ি থেকে এই কে রে এটা? আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ।